নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি বিল্ডিং বা স্থাপনা ডিজাইন করার জন্য ওই স্থানের ভূগর্ভস্থ মাটি বা ইনসিটু সয়েলের ইঞ্জিনিয়ারিং বৈশিষ্ট্য ও গুণাবলী সম্পর্কে জেনে নেওয়া অতীব গুরুত্বপূর্ণ। আর এজন্যই ডিজাইনের পূর্বে সাবসয়েল ইনভেস্টিগেশন বা সয়েল টেস্ট কাজটি সম্পন্ন করে নিতে হয়। সাবসয়েল ইনভেস্টিগেশন বা সয়েল টেস্টের মাঠ পর্যায়ের কাজ, প্রয়োজনীয় ল্যাবরেটরি টেস্ট এবং এর ইঞ্জিনিয়ারিং প্রয়োগ, এসব নিয়েই আমাদের এই ধারাবাহিক আলোচনার প্রয়াস সয়েল টেস্টের আপাদমস্তক। তো সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক পেজে আছেন তারা পেজটিকে ফলো দিন, লাইক কমেন্ট করে উৎসাহ ও পরামর্শ দিন। সয়েল টেস্ট বা মাটি পরীক্ষা বলতে সাধারণত দুই ধরনের পরীক্ষা বোঝানো হয়। কৃষিক্ষেত্রে উদ্ভিদের পুষ্টি উপাদান ও পিএইচ মাত্রা যাচাই করা এবং নির্মাণ কাজে ভবনের ভিত্তি স্থাপনের জন্য মাটির শক্তি ও স্থিতিশীলতা পরীক্ষা করা। কৃষিক্ষেত্রে মাটির স্বাস্থ্য ভালো রাখতে এবং ভালো ফসল পেতে হলে সয়েল টেস্ট করতে হয়, যেখানে নির্মাণ কাজে সঠিক ভিত্তি তৈরির জন্য মাটির ভার বহন ক্ষমতা জানা অপরিহার্য। সয়েল টেস্টের মাধ্যমে একটি ভবন বা স্থাপনার ভিত্তি কতটা শক্তিশালী হবে, মাটির ভার বহন ক্ষমতা কতটুকু এবং মাটির স্থিতিশীলতা যাচাই করা হয়, যা একটি নিরাপদ ও মজবুত কাঠামো নির্মাণে সহায়তা করে। নির্মাণ কাজে সাধারণত ওয়াশবোরিং পদ্ধতিতে মাটির গভীরে পাইপ প্রবেশ করানো হয়। প্রতি কয়েক ফুট পর পর মাটির নমুনা সংগ্রহ করা হয় এবং ঘাতের সংখ্যা গণনা করে মাটির শক্তি ও স্থিতিশীলতা নির্ধারণ করা হয়, যা এন ভ্যালু নামে পরিচিত। এন ভ্যালু হলো একটি নির্দিষ্ট গভীরতায় মাটির প্রবেশ করাতে যতগুলো আঘাতের প্রয়োজন হয় তার সংখ্যা, যা মাটির শক্তি নির্দেশ করে। তো শুরুতেই দেখে নেওয়া যাক নির্মাণ কাজের সয়েল টেস্টে সঠিক পদ্ধতিতে স্যাম্পলিং ও বোরিং এর গুরুত্ব। এ প্রসঙ্গে আমরা একটু বুয়েটের অধ্যাপক জনাব জাহাঙ্গীর আলম স্যারের বক্তব্য শুনে আসি।
এসপিটি টেস্টের কোয়ালিটি কন্ট্রোল। এখানে আপনারা বড় বড় ইঞ্জিনিয়ার ডিজাইন করেন, কিন্তু সয়েল টেস্ট কোথায় হয়, কে করে কিছুই জানেন না। সয়েল টেস্ট যে করে নিয়ে আসলো, আপনাকে দিল, আপনি ওখানে রিকমেন্ডেশন আসে, ওটা লিখে লিখে ওটা দেখে করে দেন।
আসলে সয়েল টেস্টটা হওয়া উচিত যিনি কনসাল্টিং ইঞ্জিনিয়ার, যিনি কনসালট্যান্ট, যিনি ডিজাইন করবেন, তার জানা থাকা উচিত কে সয়েল টেস্ট করবে এবং কিভাবে করবে, কত ডেপথে যাবে। ডিউরিং সয়েল টেস্টিং এটা মনিটরিং থাকতে হবে। দেখা যাচ্ছে যে কেউ এটাকে সুপারভাইজ করতেছে না, কেউ দেখতেছে না। মানে এই জিনিসটা হলে যেটা হয় যে ডিজাইনের সময় সবাই ওভার ডিজাইন করে। কেন ওভার ডিজাইন করে? সয়েল টেস্টের উপর আস্থা নাই যে কি আসলে ঠিক আছে কি না। হুম দেখা যাচ্ছে যে হয়তো কোনো জায়গায় ওভার ডিজাইন হয়ে যাচ্ছে, কোনো জায়গায় হয়তো আন্ডার ডিজাইন হয়ে যাচ্ছে। তো সয়েল টেস্টিং এটা কম টাকায় করা হয় সেটা ঠিক আছে, কিন্তু এটা তো খুবই ইম্পর্ট্যান্ট যে এটার উপরে নির্ভর করে অনেক কিছু সিদ্ধান্ত নিতে হচ্ছে। তাহলে সিদ্ধান্তগুলি সবগুলি ভুল হচ্ছে একটার পর একটা। দেখা যাচ্ছে যে হার্ড লেয়ার আছে হয়তো এক জায়গায়, সয়েল টেস্টের রিপোর্ট আছে আরেক জায়গায়, তাহলে আপনার সিদ্ধান্ত পুরোটাই ভুল এবং ডিউরিং কনস্ট্রাকশন এটা নিয়ে প্রবলেম হচ্ছে। সয়েল টেস্টের সময় যিনি ডিজাইনার তার কি থাকা উচিত? ইনভলভমেন্ট থাকা উচিত, মানে কাকে দিয়ে কাজ করাচ্ছে, কত ডেপথে যাচ্ছে। সে আমি চারটা বোরিংয়ে করব, চারটা বোরিং যে করলাম, এই চারটা বোরিংয়ের করার পরে ফিল্ড লেভেল থেকে যে ডাটাটা আসে সেটা দেখার পরে আমার সিদ্ধান্ত নিতে হইতে পারে যে আরও তো কয়েকটা লাগবে, বা সিদ্ধান্ত নিলাম যে আর লাগবে না, বা ওই সময় আমি সিদ্ধান্ত নিলাম ষাট ফিট করব, ষাট ফিটে গেলেও আমি এসপিটি এখনও এক দুই তিন পাওয়া যাচ্ছে, বা আমার যে হার্ড সয়েল পাওয়া যায় না, তাহলে আরও যাওয়া উচিত না। তা এটা সিদ্ধান্তটা ওই সময় নিতে হবে, এটা তো পরে নেওয়া যাবে না। তাহলে এটা কনসালটেন্টের দায়িত্ব না এটা। এই জন্য কনসালটেন্ট আগে থেকে যদি সম্ভব হয় আর কি, আগে থেকে যারা সয়েল টেস্ট করবে তাদের সাথে কোঅর্ডিনেট করা উচিত।
একটি ফাউন্ডেশন ডিজাইনের জন্য মাটির প্রয়োজনীয় বৈশিষ্ট্য ও গুণাবলী নির্ণয় করার ফিল্ড ওয়ার্ক ও ল্যাবরেটরি টেস্টের অনেকগুলি পদ্ধতি রয়েছে। তবে এ বিষয়ে অবশ্যই সঠিক বোরিং ও স্যাম্পলিং পদ্ধতিটাই বেছে নিতে হবে। সয়েল টেস্টে অন্যতম কঠিন কাজগুলোর মধ্যে একটি হচ্ছে সয়েল টেস্ট ফার্ম নির্বাচন করা। কেননা বাংলাদেশের আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা হাজারো সয়েল টেস্ট কোম্পানির না আছে ল্যাবরেটরি, না আছে মাঠ পর্যায়ে কাজ করার সঠিক স্পেসিফিকেশনের কোনো যন্ত্রপাতি, না আছে দক্ষ জনবল। সয়েল টেস্টে ব্যবহৃত যন্ত্রপাতিসমূহ ও পদ্ধতিগত মারাত্মক ক্ষতিকর ভুলগুলির ব্যাপারে প্রয়োজনীয় জ্ঞানের অভাবে অনেক কোম্পানির উদাসীনতার ব্যাপারটাও বিবেচনার দাবি রাখে। উপরন্তু অধিক মুনাফা লাভের আশায় সময় সংক্ষেপণ ও ফাঁকিবাজিও সয়েল টেস্ট জগতে অসম্ভব কোনো ব্যাপার নয়। এমত অবস্থায় একজন সাধারণ গ্রাহকের পক্ষে প্রকৃতপক্ষেই সঠিক সয়েল টেস্ট ফার্ম নির্বাচন করা প্রায় অসম্ভব।
একটা সময় ছিল যখন ইন্দোনেশিয়া থেকে খোলা জাহাজে করে এদেশে সিমেন্ট আসতো, তখন আমরা সেই সিমেন্ট দিয়ে কাজ করতে অভ্যস্ত ছিলাম। কিন্তু এখন সিমেন্টের যে প্রাচুর্য বা প্রচুরতা আমাদের মধ্যে আছে, তাতে এই জামানায় এই সময়ে আমরা সিমেন্টের গুণগত মান, সিমেন্টের এক্সপায়ার ডেট ইত্যাদি বিবেচনা না করে কেউ কি সিমেন্ট ব্যবহার করছি? অনেক ক্ষেত্রে আমরা ল্যাবরেটরিতে সিমেন্টের বিভিন্ন টেস্ট করে সিমেন্টের গুণগত মান নিশ্চিত হওয়ার পর নির্মাণ কাজে ব্যবহার করতে অভ্যস্ত হয়ে গেছি। এমত অবস্থায় নির্মাণ কাজের যে ক্রমবর্ধমান গুরুত্ব বাংলাদেশে পরিলক্ষিত হচ্ছে, সেই ক্ষেত্রে সয়েল টেস্টও যথেষ্ট অগ্রসরমান এবং সেখানে সয়েল টেস্টও এখন আমাদের হাতের কাছে এসে পৌঁছে গেছে এবং আমরা তা ব্যবহার করছি। যখন সয়েল টেস্টের প্রচলন ছিল না, তখন আন্দাজে ফাউন্ডেশন ডিজাইন করা হতো এবং এতটাই ওভার ডিজাইন হয়ে যেত যে নির্মাণ খরচ এমন পর্যায়ে বেড়ে যেত কেবলমাত্র রাজা জমিদারগণই এসব স্থাপনা বা বিল্ডিং নির্মাণ করতে সক্ষম হতেন। সাধারণ মানুষের একদম নাগালের বাইরেই থেকে যেত ভবন বা স্থাপনা নির্মাণের স্বপ্ন। এখন মানুষের নাগালের কাছে সেই স্বপ্ন অনেকটাই পৌঁছে গেছে। আজকাল তো সয়েল টেস্ট অনেক সহজ হয়ে গেছে। আমাদের আশেপাশেই অনেক ফার্ম রয়েছে, যে কারণে আমাদের সেই সব ফার্মের গুণগত মান এবং দক্ষতা যাচাই করার সুযোগ সুবিধাও রয়েছে বিস্তর। তো স্যাম্পল সংগ্রহের ক্ষেত্রে ব্যবহৃত যন্ত্রপাতি ও পদ্ধতিসমূহ সঠিক কিংবা বেঠিক তা অধিকাংশ ক্ষেত্রেই আমরা কিন্তু বিবেচনায় আনি না। ফলে সয়েল টেস্টের গুণগত মান অনেক ক্ষেত্রেই ঠিক থাকে না। আর বাংলাদেশের আনাচে কানাচে বহুল ব্যবহৃত যে এসপিটি টেস্ট আমরা দেখে থাকি, সেখানে ডিস্টার্ব স্যাম্পল অবশ্যই র্যান্ডম বেসিসে পাঁচ ফুট পর পর সংগ্রহ করতে হবে। এবার জেনে নেওয়া যাক স্যাম্পলের প্রকার ও কিভাবে সংগ্রহ করা হয়। সয়েল স্যাম্পল সাধারণত টেস্ট পিট থেকে আগর বোরিং এর মাধ্যমে অথবা এসপিটি টেস্টের ক্ষেত্রে এসপিটি স্পুন হতে কিংবা শেলবাই টিউব ব্যবহার করে সংগ্রহ করা যায়। স্যাম্পল হতে পারে ডিস্টার্ব কিংবা আনডিস্টার্ব, উভয় প্রকারেরই। যে স্যাম্পলের ক্ষেত্রে ন্যাচারাল পার্টিকেল ও প্রপার্টিগুলো অক্ষত অবস্থায় সংগ্রহ করা হয় সেটা হচ্ছে undisturbed sample. Undisturbed sample S P T টেস্টের সময় শেলবাই টিউবের মাধ্যমে সংগ্রহ করা হয়। আনডিস্টার্ব স্যাম্পল প্রাথমিকভাবে শেয়ার স্ট্রেংথ, কনসলিডেশন টেস্ট এবং অন্যান্য প্রয়োজনীয় ল্যাবরেটরি টেস্টে ব্যবহার করা হয়। আনডিস্টার্ব স্যাম্পল যেহেতু শেলবাই টিউবের মাধ্যমে সংগ্রহ করা হয়, তাই এটাকে টিউবের উভয় প্রান্তে প্যারাফিন ওয়াক্স বা মোম গলিয়ে সিল করে ময়েশ্চার প্রুফ অবস্থায় মাঠে সংগ্রহ করা হয়।
এবং টিউবের গায়ে বোরিং এর নাম্বার, মাটির গভীরতা ও টেস্টের স্থান সম্বলিত ট্যাগ লাগিয়ে ল্যাবরেটরিতে সরবরাহ করা হয়। ট্যাগ এমন হতে হবে যেন সহজেই তা উঠে না যায় কিংবা ট্যাগের লেখা মুছে না যায়। যে স্যাম্পলের ন্যাচারাল স্ট্রাকচার ও পার্টিকেলগুলো নষ্ট হয়ে যায় সেটা হচ্ছে ডিস্টার্ব স্যাম্পল। ডিস্টার্ব স্যাম্পল সাধারণত সয়েল ক্লাসিফিকেশন বা ভিজুয়াল আইডেন্টিফিকেশনের কাজে ব্যবহার করা হয়। এছাড়াও কিছু কিছু ল্যাবরেটরি টেস্ট ডিস্টার্ব স্যাম্পলের উপর সম্পন্ন করা হয়। ডিস্টার্ব স্যাম্পল এসপিটি টেস্টের সময় স্প্লিট ব্যারেল স্যাম্পলার বা এসপিটি স্পুন হতে সংগ্রহ করা হয় অথবা আগর বোরিং এর ক্ষেত্রে টেস্ট পিট থেকে সরাসরি সংগ্রহ করা হয়। ডিস্টার্ব স্যাম্পল সংগ্রহ শেষে পলিথিন ব্যাগে ময়েশ্চার প্রুফ অবস্থায় সংরক্ষণ করা হয় এবং বোরিং এর নাম্বার, মাটির গভীরতা ও টেস্টের স্থান সম্বলিত ট্যাগ লাগিয়ে ল্যাবরেটরিতে সরবরাহ করা হয়। ট্যাগ এমন হতে হবে যেন তা সহজেই উঠে না যায় কিংবা ট্যাগের লেখা মুছে না যায়। এই আলোচনার ধারাবাহিকতায় সংশ্লিষ্ট ভিন্ন ভিন্ন পর্বে প্রত্যেকটা স্যাম্পল সংগ্রহ, সংরক্ষণ, পরিবহন এবং স্যাম্পলিং এ ব্যবহৃত যন্ত্রপাতি ও পদ্ধতিসমূহের বিস্তারিত উপস্থাপন করা হবে ইনশাআল্লাহ। এবার ধারণা নেওয়া যাক সয়েল টেস্টের প্রকার ও গুরুত্বের উপর। ভূগর্ভস্থ মাটি পরীক্ষা বা সাবসয়েল ইনভেস্টিগেশনের অনেকগুলি পদ্ধতি রয়েছে, যা সয়েল টেস্ট সংক্রান্ত বিভিন্ন লেখকের বই ও এ এস টি এম কিংবা A A S H T O O অন্যান্য স্ট্যান্ডার্ডে পাওয়া যাবে। কিন্তু আমাদের মেইন ফোকাস হচ্ছে বহুল প্রচলিত এসপিটি টেস্টের উপর। উল্লেখ করা দরকার যে অনেক সময় ছোট ছোট বিল্ডিং এর ক্ষেত্রে সমস্ত বিস্তারিত টেস্ট করা অনেক ব্যয়সাপেক্ষ হয়ে পড়ে। সুতরাং আমরা শুধুমাত্র কিছু গুরুত্বপূর্ণ টেস্ট ও পদ্ধতি সম্পর্কেই আলোচনা সীমাবদ্ধ করব, যেগুলোর মাধ্যমে সঠিক প্রয়োগ ও সিদ্ধান্তের মধ্য দিয়ে একটি নিরাপদ ও ইকোনমিক ফাউন্ডেশন ডিজাইন করা সম্ভব, যা এতদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বহুল ব্যবহৃত হয়ে আসছে। সেটা হচ্ছে এসপিটি বা স্ট্যান্ডার্ড পেনেট্রেশন টেস্ট। পরবর্তী পর্বে আমরা এসপিটি বা স্ট্যান্ডার্ড পেনেট্রেশন টেস্ট নিয়ে কথা বলবো। স্যাম্পল পর্যায়ে আজ এ পর্যন্তই। আলোচনা ভালো লেগে থাকলে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাইক কমেন্টের মাধ্যমে উৎসাহ ও পরামর্শ দিন। বিভিন্ন টেস্ট পদ্ধতি ও প্রয়োগ সম্পর্কে বিস্তারিত আলোচনা ধারাবাহিকভাবে আসবে ইনশাআল্লাহ। ততক্ষণ অপেক্ষায় থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।